কোটা আন্দোলনের সময় এই ভাইটি শহীদ হয়েছেন। শেরপুর তিন আসনের সাবেক রুবেল এমপি জুমআর নামাজের পর কবর জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিলেন। আমরা এখন রওনা দিয়েছি শ্রীবরদী উপজেলা উত্তর লঙ্গরপাড়ায় তাঁতি দলের সভাপতি মরহুম মুসা কাকার বাড়িতে। ছয় মাস পূর্বে তাঁতি দলের সভাপতি মরহুম মুসা কাকা তার নিজ বাড়িতে স্ট্রোক করে ইন্তেকাল করেন। মরহুমের কবর জিয়ারতের উদ্দেশ্যে শেরপুর তিন আসনের সাবেক এমপি জনাব মুহাম্মদ মাহমুদুল হক রুবেল উপস্থিত ছিলেন। দয়া করে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। মরহুমের কবরের কাছে মোনাজাতের জন্য উপস্থিত।
بسم الله الرحمن الرحيم. آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا هو الحنان المنان، بديع السماوات والأرض، يا ذا الجلال والإكرام، يا حي يا قيوم، أسألك وإلهكم إله واحد، لا إله إلا هو الرحمن الرحيم. ألف لام ميم.
মরহুমের ফ্যামিলির সাথে সান্ত্বনামূলক কিছু কথাবার্তা বলে মরহুমের ছেলে মেয়েকে অল্প কিছু হাত খরচ দিয়ে সেখান থেকে বিদায় হয়ে নিই আমরা। এখন রওনা দিয়েছি কোটা আনদোলনের শহীদ সবুজের বাড়িতে।
এই হচ্ছে সবুজের বাড়ির রাস্তা। এখানে শুয়ে আছে মরহুম সবুজ।
ইলা আপনি একটু ডাকেন তো।
কোটা আনদোলনের শহীদ সবুজের বাড়িতে সাবেক সংসদ সদস্য জনাব মোহাম্মদ মাহমুদুল হক রুবেল উপস্থিত হয়ে সবুজের আব্বা আম্মার কাছে গিয়ে সান্ত্বনামূলক কিছু কথাবার্তা বলে কিছু হাদিয়া দিয়ে মরহুম কোটা আনদোলনের শহীদ সবুজের কবর জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিলেন।
সবাই চুপ করেন, দোয়া পড়েন।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين.